বিএনপি ক্ষমতায় আসে নাই, কিন্তু দেখেন সমস্ত মন্দিরগুলো বিএনপির দখলে, সমস্ত হিন্দু কল্যাণ ট্রাস্ট মন্দির মানে হিন্দু কল্যাণ মানে বিএনপির দখলে। এমনকি এই গতকালেও দেখলাম যে ঢাকেশ্বরী মন্দিরে তারা মিছিলের পর মিছিল স্লোগান দিয়ে ওইখানে প্রার্থনা সভা করতে গেছে। তাহলে তার ওইটা মন্দির থাকলো না। মন্দির হচ্ছে ঈশ্বরের আরাধনার একটা জায়গা। তারা ওইখানে এই জুলাই গণহত্যায় যারা নিহত হয়েছে তার মানে এই করতে গেছে আর কি, কি বলে প্রার্থনা করতে গেছে। জীবনে কোনোদিন তারা কোনোদিন মন্দিরে যায় না। এখন দেখলাম যে তার সমস্ত নেতা কর্মী হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সব নিয়ে দলে দলে চলে গেছে মন্দিরের মধ্যে প্রার্থনা করার জন্য। এই যে রাজনীতিকরণ, তো এটা এখানে যারা সার্জিস তারা একসময় শেখ হাসিনার শেখ মুজিবের স্লোগান মানে মুখে ফেনা বাঁধাইছে না একসময়, তারা সেই জিনিসটা করছে। তো তার দলে এখন ছাত্রলীগ যুবলীগ যেখানে পাবে তাদের দলে নিবে, নিলে পরে তাদের এই মুজিববাদের যে আছে সেটাকে বিলুপ্ত করাই তো তাদের কাজ, তার দলটাকে প্রতিষ্ঠিত করতে গেলে। তো এগুলো তারা
মুজিববাদের কবর রচনা করার স্লোগান তুলেছেন এনসিপি। এর আগে মুজিববাদের সংবিধান যে রয়েছে, সংবিধান পরিবর্তনের বা বাতিলের দাবিও তারা তুলেছিলেন। আপনার কি মনে হয় যে এই সময়টাই এই দুইটা দাবি তাদের তোলাটার যৌক্তিকতা কতটুকু?
না না, এটা তো রাজনৈতিক বক্তব্য। তার আগে আমি একটু বলি, মনিরুজ্জামান সাহেব যেটা আমি বলছিলাম যে বিএনপি কোনো আদর্শিক দল না বলতে গেলে আমি যেটা বুঝাইতে চাইছি যে জামাত ইসলামে ইচ্ছা করলেও কিন্তু জামাত ইসলামের কোনো পদ পাওয়া যায় না, ইসলামী আন্দোলনের কোনো পদ পাওয়া যায় না। তাদের ওই পরীক্ষার মতো আমরা যেমন এসএসসি এইচএসসি পাস করে তারপর একসময় অনার্স পড়ি, মাস্টার ডিগ্রি পাস করি, সেই রকম বিএনপি কিন্তু তা না। বিএনপির দলের মধ্যে সেই ছাত্র ইউনিয়নও ছিল, আওয়ামী লীগের লোকও ছিল, নাস্তিক ছিল, আপনার ওইখানে কমিউনিস্ট পার্টির লোকজনও যাই ওখানে ঢুকছে যে যেমন। এবং এই 5 তারিখের পরে বহু বিএনপির নেতারা বিভিন্ন জায়গায় পদ পাইছে, এমনকি ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি হয়েছে, এরকম আছে আর কি। উনি বললে তো আর হলো না, এইটা আর কি আমি এই জিনিসটা বুঝাইছি। আর এখন যেটা হচ্ছে তারা যেটা বলছে মুজিববাদের কবর রচনা করব, এটা হচ্ছে রাজনৈতিক পরিভাষা যে আমরা
ইউনিয়ন আওয়ামিলীগ না ইউনিয়ন বিএনপির পদ পেয়েছে।
হ্যাঁ আওয়ামী লীগ থেকে বিএনপির পদ নিয়েছে বহু জায়গায়, নোয়াখালী নিয়েছে, কুমিল্লায় নিয়েছে, পত্রপত্রিকা নিউজ পর্যন্ত আসছে এসব বিষয় নিয়ে। তো এখন এখানে আমরা এখানে যে জিনিসটা বলতে চাই যে এনসিপি যেটা বলতে চাচ্ছে যে মুজিববাদের কবর, এটা হচ্ছে একটা রাজনৈতিক পরিভাষা যে তারা স্বৈরাচার হটানো এবং আওয়ামিলীগ যেভাবে নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, সেই নীতিবাদ এবং আদর্শবাদটাকে তারা উৎখাত করে একটা নতুন বন্দোবস্ত তারা যেটা বলে সেইটা চালু করবে। আর সংবিধান তো অবশ্যই সংস্কার হবে, সংবিধান আমরাও সংস্কার চাই। সংবিধান যে অবস্থায় আছে ওই অবস্থায় একটা স্বৈরতন্ত্রকেই প্রতিষ্ঠা করে। সংবিধান এখনো গণতান্ত্রিক, সকল জনগণের, সকল মতের, সকল পথের, সকল মানুষের গণতন্ত্র হয়নি। ধরেন আপনি এর আগে যতবার নির্বাচন হয়েছে আমরা দেখেছি সর্বোচ্চ 30 থেকে 35% ভোট যারা পেয়েছে, আওয়ামিলীগ হোক অথবা বিএনপি হোক, তারা শাসন করেছে, তারাই ক্ষমতায় বসছে, তারা মন্ত্রী হয়ে গেছে, তারাই সবকিছু, তাদের মতামতটাই সবার কাছে মানে চাপিয়ে দেওয়া হয়েছে। তার মানে দেশের 60 থেকে 65%, মানে 65 থেকে 70% জনগণের মতামতটা কখনোই প্রতিষ্ঠিত হয়নি। তো এই ধরনের নির্বাচন ব্যবস্থা তো গণতন্ত্র হতে পারে না। আমরা গণতন্ত্রে মনে করি যে আমার পক্ষে যদি দেশের 1% লোকও থাকে, তাহলে এই 1% জনগণের মতামতটাও পার্লামেন্টে থাকা দরকার, তাদের কথা ওখানে উত্থাপন হবে, তাদের মতামতের গুরুত্ব দিতে হবে। কারণ 1% লোকও তো জনগণ, এরা তো আর জনগণের বাইরে না। তো সেই কারণে আমরা চাই যে সংবিধান অবশ্যই সংস্কার হওয়া উচিত, বাতিল করে যদি পুনরায় করতে হয় সবার মতামত নিয়ে সেটাও করা দরকার। সংবিধান যেটা 72 সালে ছিল সেই সংবিধান তো আর এখন নাই, কেটে সেটে ওর 12টা বাজায় দিয়েছে বহুবারই, বহুবার সংশোধন করে যার যেমন মনে চাইছে তেমন, মানে যখন যে ক্ষমতায় থাকছে, ক্ষমতায় থাকার মানে চেয়ারটাকে ঠিক রাখার জন্য যখন যা মনে চাইছে সেটাই করছে। এখন তার সেই 72-এর সংবিধান নাইও, এমনকি 72-এর সংবিধান যখন ছিল তখনও এই জনগণের মানে এইটা হয় নাই। যেমন 72-এর সংবিধানের একজন মাত্র হিন্দু ছিল হচ্ছে সেই 35 সদস্য বিশিষ্ট মধ্যে। তারা বলছিল যে মাইনরিটিদের প্রতিনিধিত্ব নিশ্চিত করতে গেলে পৃথক নির্বাচন ব্যবস্থা সংবিধানে থাকা দরকার। আমাদের বরিশালের একজন সংবিধান যে প্রণেতা ছিল তার মধ্যে একজন। সেখানে কিন্তু সংখ্যাগরিষ্ঠতার ভোটে সেটাকে নাকচ হয়ে গেছে। আমরা কিন্তু সেই আমলেই থেকে এখনো পর্যন্ত রাজনৈতিক বন্দী দশায় আবদ্ধ আছি। এই যে যেমন এখন বিএনপি ক্ষমতায় আসে নাই, কিন্তু দেখেন সমস্ত মন্দিরগুলো বিএনপির দখলে, সমস্ত হিন্দু কল্যাণ ট্রাস্ট মন্দির মানে হিন্দু কল্যাণ মানে বিএনপির দখলে। এমনকি এই গতকালেও দেখলাম যে ঢাকেশ্বরী মন্দিরে তারা মিছিলের পর মিছিল দিয়ে স্লোগান দিয়ে ওইখানে প্রার্থনা সভা করতে গেছে। তাহলে তার ওইটা মন্দির থাকলো না। মন্দির হচ্ছে ঈশ্বরের আরাধনার একটা জায়গা। তারা ওইখানে এই জুলাই গণহত্যায় যারা নিহত হয়েছে তার মানে এই করতে গেছে আর কি, কি বলে প্রার্থনা করতে গেছে। জীবনে কোনোদিন তারা কোনোদিন মন্দিরে যায় না। এখন দেখলাম যে তার সমস্ত নেতা কর্মী হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সব নিয়ে দলে দলে চলে গেছে মন্দিরের মধ্যে প্রার্থনা করার জন্য। এই যে রাজনীতিকরণ, তো এটা তার মন্দির থাকলো না। তো সেই জন্য আমরা তো এখন তারা কি করতেছে, সারা দেশের হিন্দু সম্প্রদায় একটা জিম্মি অবস্থায় আছে। আপনারা সবসময় একটা বলি, এই যে আজকে এনসিপির যে মানে যেখানে যাচ্ছে সেখানে মানুষের ঢল নামতেছে কেন? কারণ তারা ক্ষমতায় আছে, তারা যেখানে যাচ্ছে গাড়ি ভরে নিয়ে যাচ্ছে, মানে বহর নিয়ে চলে যাচ্ছে, সেনাবাহিনী তাকে স্যালুট মানে হাত উঁচু করে তাদের স্বাগত জানাচ্ছে। গোবিন্দ প্রামাণিক গেলে তো তা হবে না, গোবিন্দ প্রামাণিকের তো সেই টাকা নাই। তা মানুষ তো সবসময় টাকার পিছনে ছোটে, ক্ষমতার পিছনে ছোটে। এখন মানে বিএনপি দীর্ঘদিন ক্ষমতায় ছিল, যে কারণে বিএনপির নেত্রী ডাক দিলে আসে, কিন্তু কমিউনিস্টের ডাক দিলে আসবে না, নতুন একটা রাজনৈতিক দল ডাকলে আসবে না, যাদের ক্ষমতা নাই, যাদের অর্থ নাই। তো সেই কারণে মানুষের স্রোত হচ্ছে ওইদিকে যায়। তো এখন এনসিপির একটা তাদের লোক ক্ষমতায় আছে, তারা ক্ষমতাও চালাচ্ছে, দেশও চালাচ্ছে তারা, আবার রাজনৈতিক দলও সেই সুবিধা নিয়ে সেনাবাহিনী তাদের শেল্টার দিচ্ছে। কিন্তু এইখানে আরো নতুন যারা, আমরা এই চারজন যে গোপালগঞ্জে বিপদে পড়ি, সেনাবাহিনী কি আর আমাদেরকে ওই সাজোয়া যানের মধ্যে করে আমাদের নিয়ে আসবে? কোনোদিনও আনবে না।
যতই আপনি এই দেশের জনগণ হন। তো সেই কারণে যারা ক্ষমতাসীন থাকে, ক্ষমতাসীনের পিছনে মানুষ ছোটে, তাদের অর্থলোভ বিভিন্ন জায়গায় তারা অর্থ বিতরণও করে, চাঁদাবাজি তো সবাই মিলেই করতেছে। সব ক্ষেত্রে আমরা দেখছি যে তারা যে পজিশনে ছিল সেটা না, সেই চাঁদাবাজি করতেছে, অর্থ আছে, সেই অর্থ বিলাচ্ছে, মানুষ তার পিছনে ছুটতেছে। এমনি যায় এই যারা এনসিপির মতো যে সমস্ত ইয়াং ছেলে পেলে এইরকম আরো আদর্শ নিয়ে 200-400 লোক একটা সংগঠন গড়িয়ে তুলুক, তো তুলে দেয় এক জায়গায় যাক যে আমরা অমুক জায়গায় যাচ্ছি, তাদের সরকারও শেল্টার দেবে না, জনগণও তারা দেখতে আসবে না। তো এইগুলো নীতি আদর্শের কথা বহু জায়গায় থাকে। আর আমরা যেটা বলছিলাম যে আপনার ওই তারা যেটা এই বলছে ওটা হচ্ছে তাদের রাজনৈতিক স্লোগান, মুজিববাদের কবর রচনাও রাজনৈতিক স্লোগান। তারা মুজিববাদকে সরিয়ে দিয়ে তাদের দল পুনর্গঠন করবে। আজকে এখানে যারা সার্জিস, তারা একসময় শেখ হাসিনার শেখ মুজিবের স্লোগান মানে মুখে ফেনা বাজাইছে না একসময়, তারা সেই জিনিসটা করছে। তো তার দলে এখন ছাত্রলীগ, যুবলীগ যেখানে পাবে তাদের দলে নিবে, নিলে পরে তাদের এই মুজিববাদের যে আছে সেটাকে বিলুপ্ত করাই তো তাদের কাজ, তার দলটাকে প্রতিষ্ঠিত করতে গেলে। তো এগুলো তারা করবে। ধন্যবাদ।
হ্যাঁ, কিন্তু কিন্তু দাদা, মুজিববাদের বিলুপ্তির বিষয়টা যেটা বলছে তারা, আওয়ামিলীগ নির্মূলের বিষয়টাও, যেটা আজকে হাসনাতের একটা বক্তব্য ছিল যে বাংলাদেশ ঘুরে দাঁড়াবে তখনই যখন আওয়ামিলীগ একেবারে নির্মূল হয়ে যাবে। তো বাংলাদেশে আওয়ামী লীগের কার্যক্রম সরকার নিষিদ্ধ করেছেন, কিন্তু দল হিসেবে এখন নিষিদ্ধ করে নাই। তো এই সকল ঘটনাগুলি যেটা গোপালগঞ্জে হয়েছে বা বিভিন্ন জায়গাতে হচ্ছে, সেগুলো বন্ধের জন্য কি আপনি মনে করেন যে আওয়ামী লীগকে একেবারেই নিষিদ্ধ দল হিসেবে নিষিদ্ধ ঘোষণা করা উচিত?
আমি মনে করি আমার যদি আমি হিন্দু সম্প্রদায়ের পক্ষ থেকে বলি, আওয়ামিলীগ যেদিন গঠন হয় 1954 সালের 21 থেকে 23শে অক্টোবর ঢাকার রূপমহল সিনেমা হলে হচ্ছে তাদের কাউন্সিল করে এই দলটা গঠন হয়। সেই দলটা গঠন করার সময় তাদের দলের নাম ছিল প্রথমত মুসলিম লীগ, মুসলিম লীগ থেকে আওয়ামী মুসলিম লীগ, পরে হচ্ছে সেখান থেকে মুসলিম বাদ দিয়ে আওয়ামিলীগ করলো আর কি। এবং এই মুসলিম শব্দটা বাদ দেয়া না দেয়া এটা নিয়ে তুমুল বিতর্ক হয়। সেখানে সোহরাওয়ার্দী সাহেব একটা ভাষণ দিছিল, ভাষণ দিয়ে বলছে যে আমরা মুসলিম লীগ যখন ছিল তখন হিন্দুদেরকে আমরা এই করি নাই, আমাদের একটা সাম্প্রদায়িক দল ছিল, এটা আমরা অসাম্প্রদায়িক করতে চাই এই কারণেই যে আজকে পৃথক নির্বাচন ব্যবস্থায় হিন্দুরা পার্লামেন্টে অনেকগুলো সিট নিয়ে বসে আছে, হিন্দুদেরকে পার্লামেন্ট থেকে বের করতে হবে, সর্বস্তর থেকে মানে বের করে দিতে হবে। সেই অজুহাত দিয়ে তারা বলছে যে মুসলিম শব্দটা বাদ দিয়ে আমরা যখন যৌথ নির্বাচনে নিয়ে আসবো তখন আর হিন্দুরা পার্লামেন্টে ঢুকতে পারবে না। এবং এইটা সোহরাওয়ার্দীর আত্মজীবনীতে স্পষ্ট করে বলে দেওয়া আছে। আমার পক্ষ থেকে বলি যে যারা এত একটা বিদ্বেষ নিয়ে, একটা জাতিকে নির্মূল করার বিদ্বেষ নিয়ে যে দল গঠিত হয়েছে, ওই দলের অস্তিত্ব এই বাংলাদেশে না থাকাই উচিত।
আমাদের মনিরুজ্জামান স্যার আসছেন, তো মনিরুজ্জামান স্যারের একটা বক্তব্য যে আমি ওইটা বলছিলাম যে আমি আদর্শিক দল বলতে যেটা বোঝাইছিলাম, যেমন জামাতের ইচ্ছা করলেই জামাতের মানে বড় একটা পদ পাওয়া যায় না বাইরে থেকে গিয়ে, তারা ধারাবাহিকভাবে আস্তে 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 উপরে যায়।
জি।
কিন্তু বিএনপি যখন গঠন হয়েছে তখন আমরা দেখছি সেই ছাত্র ইউনিয়ন থেকে আরম্ভ করে কমিউনিস্ট থেকে আরম্ভ করে আওয়ামিলীগ থেকে আরম্ভ করে বহু দলের লোকজন তার দলে যোগদান করেছে এবং এখনো এই 5 তারিখের পরেও বিভিন্ন জায়গায় মানে আওয়ামিলীগ থেকে তারা পদ পেয়েছে, এরকম আমরা দেখেছি, পত্র পত্রিকা নিউজ হয়েছে। এই বিষয়টা। ধন্যবাদ।